ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়েছে কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে। কুয়াশার চাদরে ঘুম ভেঙেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার মানুষের। এমনকি এত ঘন কুয়াশা হচ্ছে যে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে এসেছে। কোথায় কেমন আবহাওয়া থাকবে আগামীকাল এবং আজকে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো কলকাতার আবহাওয়ার খবর। কলকাতা সকাল থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন ছিল। যত বেলা বেড়েছে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়েছে এবং ঝলমলে রৌদ্রের দেখা মিলেছে। তবে তাপমাত্রা আগামী দুই থেকে তিন দিন একই রকম থাকবে কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে। আজকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল ছাব্বিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি কম রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুই থেকে তিন দিন পর তাপমাত্রা কিছুটা কমতে পারে। তার প্রধান কারণ আপাতত জলীয় বাষ্প রয়েছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা এখনই নামার কোনো সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আগামী দুই থেকে তিন দিন পর কিছুটা তাপমাত্রা পতন হতে পারে। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে আজকে সর্বনিম্ন তাপমাত্রা যা রয়েছে আগামী তিন থেকে চার দিন একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা আগামী তিন থেকে চার দিন নেই, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ঘন কুয়াশা আগামী দুই থেকে তিন দিন এখনও পড়বে, এমনটা সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই কয়টি জেলাতে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আগামী দুই থেকে তিন দিন। তারপর আস্তে আস্তে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তো খুবই কম, বরঞ্চ আগামী শুক্রবার এবং শনিবার থেকে কিছুটা তাপমাত্রা কমতে পারে। অর্থাৎ এক ধাক্কায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। সেই সঙ্গে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানে আগামী শুক্র শনিবার নাগাদ তাপমাত্রা এক ধাক্কায় আরও চার থেকে পাঁচ ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী বুধবার পর্যন্ত তাপমাত্রা এখন নামার কোনো সম্ভাবনা নেই, একই রকম তাপমাত্রা থাকবে, অর্থাৎ উনিশ কুড়ি একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। আবহাওয়া দপ্তর তার কারণ হিসেবে জানিয়েছে প্রচুর পরিমাণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, সেই জলীয় বাষ্প অবস্থান করায় আপাতত তাপমাত্রা নামার কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। সেই সঙ্গে এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পার্বত্যের উঁচু অঞ্চলগুলিতে কোথাও কোথাও হালকা তুষারপাতেরও সম্ভাবনা তৈরি হতে পারে আজ এবং আগামীকাল। তার প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট পূর্ব ভারতের দিকে এগিয়ে যাচ্ছে, আর যাওয়ার সময় সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলগুলিতে কিছুটা তুষারপাত ঘটাতে পারে এমনটা জানিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে মালদা এবং দুই দিনাজপুরে আগামী দুই থেকে তিন দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বরঞ্চ আবহাওয়া দপ্তর জানিয়েছে একই রকম তাপমাত্রা থাকবে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা মালদা এবং দুই দিনাজপুরে রয়েছে সতেরো ডিগ্রি আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সেই তাপমাত্রা এখন ওঠানামা করার খুব একটা সম্ভাবনা নেই, একই রকম থাকবে বলেই জানানো হয়েছে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী দুই থেকে তিন দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরের বিভাগগুলিতে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এখানে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তাপমাত্রা প্রায় একই রকম থাকবে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত চার থেকে পাঁচ দিন একই রকম আবহাওয়া থাকবে। তবে দক্ষিণের ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, এখানে তাপমাত্রা আজকে রয়েছে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী তিন থেকে চার দিন একই রকম তাপমাত্রা থাকবে। বুধবার বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রা পরিবর্তনের খুব একটা সম্ভাবনা নেই। বরঞ্চ আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী শুক্রবার শনিবার থেকে আবার ফের কিছুটা তাপমাত্রা পতন হতে পারে। তার প্রধান কারণ এখন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প অবস্থান করছে দক্ষিণের এই বিভাগগুলির উপরে। এই জলীয় বাষ্প কমে গেলেই আবার ফের কিছুটা শীত নামতে পারে। কতটা তাপমাত্রা পতন হবে সে বিষয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এখনও কিছু জানায়নি। জানালে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তবে আপাতত জানতে পারছি যেটা অনলাইন মারফত প্রচুর পরিমাণে তাপমাত্রা নামতে পারে, অর্থাৎ চার থেকে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে আগামী কয়েকদিন পর থেকেই তাপমাত্রা কিছুটা পতন হবে, আর এই পতন হবে চার থেকে পাঁচ ডিগ্রি কমতে পারে। তবে এই শীত দীর্ঘস্থায়ী হবে না, কয়েকটা দিনের জন্য হতে পারে, এমনটা পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে উত্তর বিভাগ উত্তরের রাজ্যগুলি বিশেষ করে দিল্লি সহ জম্মু কাশ্মীর, হরিয়ানা, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, এখানে তাপমাত্রা প্রায় একই রকম রয়েছে, আজকেও রয়েছে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং তেলেঙ্গানা, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এছাড়া মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, এখানে তাপমাত্রা রয়েছে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে প্রায় একই রকম তাপমাত্রা থাকবে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।